হাই প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তি ইমিগ্রেশন ও পাসপোর্ট অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে 4 সেপ্টেম্বর। তো এই যে ওয়েবসাইট দেখা যাচ্ছে, ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন কার্যক্রমটা শেষ করতে হবে। তো এবার আসি আবেদন সম্পর্কে বিস্তারিত। তো এখানে প্রথম পদটা বলছে যে ষাটলিপি কাম কম্পিউটার, এখানে একটি পদে নিয়োগ দিবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে উন্নত দ্বিতীয় শ্রেণী বা সম্মান সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি থাকা লাগবে এবং কম্পিউটার দক্ষতা থাকা লাগবে। তারপরে বলছে অফিস সহকারী কাম কম্পিউটার, এখানে 10টি পদে নিয়োগ দেবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যত দ্বিতীয় বিভাগ বা সম্মান সিজিপিএ উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং এখানে কম্পিউটার দক্ষতা কিন্তু থাকা লাগবে, ঠিক আছে। তারপরে বলছে যে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টার, এখানে হচ্ছে 9টি পদে নিয়োগ দেবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে অন্যত স্নাতকোত্তর ডিগ্রি, কম্পিউটার চালানো দক্ষ হতে হবে। তারপরে রেকর্ড কিপার, এখানে 2টি পদে নিয়োগ, এখানে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে উন্নত স্নাতকোত্তর বা সম্মান ডিগ্রি, কম্পিউটার চালানো দক্ষ থাকতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এখানে 4টি পদে নিয়োগ দেবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উন্নত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, তবে বিজ্ঞান বিভাগের হতে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার বেশি দেওয়া হবে, অর্থাৎ বিজ্ঞান বিভাগে যারা রয়েছে তারা এখানে আবেদন করলে তাদের কিন্তু অগ্রাধিকারটা বেশি পাবে, ঠিক আছে। তারপরে বলছে যে ক্যাশ সরকার, এখানে হচ্ছে একটি পদে নিয়োগ, এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উন্নত মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাশে কিন্তু সে এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন বলছে যে 1 সেপ্টেম্বর অনুযায়ী আবেদন সীমা বয়স সীমা হওয়া লাগবে 18 থেকে 32 বছর, ঠিক আছে। তারপরে এখানে নিচে দেখা যাচ্ছে এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন কার্যক্রম শেষ করতে হবে, অর্থাৎ সকল ইনফরমেশন দিয়ে কিন্তু সাবমিট করতে হবে। আবেদন অনলাইনে কার্যক্রম শুরু হবে 14/9/2025 তারিখ, অর্থাৎ এই মাসের 14 তারিখে কিন্তু আবেদন কার্যক্রম শুরু হবে এবং অনলাইনে আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে 5/10/2025, অর্থাৎ আগামী মাসের 5 তারিখ পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবেন বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি অর্থাৎ আবেদন সাবমিট করার পরে 72 ঘন্টার ভিতরে কিন্তু টাকাটা জমা দিতে হবে। এবার আসি আমাদের কত টাকা ফি পরিশোধ করতে হবে। তো এইখানে 1 নম্বর থেকে 5 নম্বর কর্মীকের ফি বাবদ বলছে 118 টাকা এবং সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা এবং 5-6 নম্বর কর্মীকের জন্য বলছে 50 টাকা এবং ভ্যাট সহ 6 টাকা পরিশোধ করতে হবে। তবে ক্ষুদ্র নিগোষ্ঠী যারা রয়েছে অর্থাৎ যারা শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ এবং যারা অনগ্রসর যারা বলে সেটার জন্য বলছে যে 50 টাকা এবং 6 টাকা সার্ভিস চার্জ সহ টোটাল 56 টাকা কিন্তু পরিশোধ করতে হবে আবেদন সাবমিট দেওয়ার 72 ঘন্টার ভিতরে, ঠিক আছে। তো আমি আবেদন সাবমিট করার 72 ঘন্টার ভিতরে ফিটা কিভাবে পরিশোধ করতে হবে? ফি পরিশোধ করার জন্য এখানে প্রথম অবশ্যই টেলিটক সিমের প্রয়োজন হবে। টেলিটক সিমের মেসেজ অপশানে যা লিখবেন DIP, অর্থাৎ অবশ্যই বড় হাতের থাকা লাগবে। তারপরে স্পেস দিয়ে ইউজার আইডি, অর্থাৎ ফাঁকা দিয়ে ইউজার আইডি। ইউজার আইডিটা কোথায় পাবেন? আবেদন সাবমিট করার পরে আপনাকে কিন্তু একটা ইউজার আইডি দেবে। ইউজার আইডিটা 1622 নম্বরে সেন্ড করবেন। সেন্ড করার পরে আপনাকে দ্বিতীয় SMS দিবে। দ্বিতীয় SMS এ আপনাকে DIP লিখে স্পেস দিয়ে ES লিখবেন, লিখে স্পেস দিবেন, দিয়ে পিন নাম্বার, অর্থাৎ প্রথমে SMS করার পরে আপনাকে একটা পিন নাম্বার দিবে, সেই পিন নাম্বারটা কিন্তু সেন্ড করলেই কিন্তু আপনার আবেদন ফি কেটে নেবে, অর্থাৎ রিচার্জ আকারে টাকাটা রাখতে হবে, রিচার্জ আকারে কিন্তু টাকাটা তারা কিন্তু কেটে নেবে, ঠিক আছে। নিচে এখানে বলছে যে ইউজার আইডি না জানা থাকলে, অর্থাৎ হারিয়ে গেলে, পিন নাম্বার না জানা থাকলে বা হারিয়ে গেলে কিভাবে উদ্ধার করবেন সেগুলো বলছে। মৌখিক পরীক্ষার জন্য কি কি বলছে যে কি এখানে বলছে যে মৌখিক পরীক্ষার সময় সকল প্রকার সনদ ও রেজিস্ট্রেশন মূল কপি প্রদর্শন করতে হবে। পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম বা প্রিন্ট কপি, 3 কপি পাসপোর্ট সাইজের সদ্যতলা রঙিন ছবি, সকল কিছু কিন্তু এখানে, অর্থাৎ যারা যদি পরীক্ষা দিয়ে লিখিত পরীক্ষায় টিকে তারপরে কিন্তু মৌখিক পরীক্ষাটা নেয়, তারপরে কিন্তু এগুলো কিন্তু তাদের গোছাইতে হবে, ঠিক আছে। তো এই ছিল আজকে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো তাহলে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত চোখ রাখবেন আমাদের বিডি জব নিউজে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।